দোস্ত, তুই যে করে হোক আমার বিয়ের খবরটা বেলালের কাছে পৌঁছে দিস। আমি ওকে ছাড়া বাঁচবো না। তুই কোনো টেনশন নিস না দোস্ত, আমি যে করে হোক তোর বিয়ের খবরটা বেলালের কাছে পৌঁছে দেব।
মা, তুমি কোথায় যাচ্ছ?
বাবা, দোকানে যাচ্ছি, অল্প কিছু জিনিস কিনে এখনই চলে আসব।
হেই সাদিয়া, এটা তুমি কি করলে?
দিলে তো ক্যারম বোর্ডটা ভেঙে।
ওইসব বাদ দাও,
আগে আমার কথা শোনো। এই দিকে এসো। বেলাল ভাই, তোমার বাসনার বিয়ে ঠিক হয়ে গেছে, ও কিন্তু তোমাকে ছাড়া বাঁচবে না। তুমি শীঘ্রই কিছু করো।
ও আল্লাহ, এটা তুই কি বলছিস সাদিয়া? আল্লাহ রে, আমার বাসনা! না না, এটা হতে পারে না, আমাকে কিছু একটা করতে হবে।
হায় আল্লাহ, তুই কাঁদছিস কেন বেলাল?
দাদি, আজ বাসনার বিয়ে, আমি বাসনাকে ছাড়া বাঁচবো না। দাদি, তুমি যে করে হোক আমার বাসনাকে আমার কাছে এনে দাও, আমি ওকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারবো না।
তুই কান্দিস না নাতি ভাই, তোর এই বিপদে একমাত্র হালকই কিছু করতে পারে। চল জলদি হালকের কাছে চল।
হালকা, তোর দুটা হাত ধরি বাবু, আমার নাতির গার্লফ্রেন্ড বাসনার আজ বিয়ে, তোকে যে করে হোক বিয়েটা আটকাতে হবে।
দাদি, তোমার হাত ধরতে হবে না, এই হাল্ক থাকতে তোমার নাতির বউকে এক ঘন্টার মধ্যে তোমার বাড়িতে নিয়ে আসবো।
ক্ষেতের কাজ বাদ দিয়ে এখন আবার কোথায় যাচ্ছ?
আমার একটা অর্ডার আছে, পার্সেল ডেলিভারি দিতে হবে।
ওই কাজী সাহেব, বিয়ে বন্ধ করুন। এই বিয়ে হতে পারে না, এই পার্সেলটা অলরেডি বুকড হয়ে গেছে, এখন শুধু ডেলিভারিটা বাকি। ওই হালকা, আইতা দেখছস কি নেতাগিরি করতে আইছস? একদম জায়গাতেই মুতে ভরে দেব, তখন বুঝবি। কি আমাকে বন্ধক দেখিয়ে গুন্ডামি? দেখ এবার আমি কি করি। ও দাদি, কোথায় গেলে? এই দেখো তোমার পার্সেল, এবার আমার ডেলিভারি চার্জটা দিয়ে দাও।